দেবতারা কত বছর জীবিত থাকেন? বেদ অনুযায়ী ব্রহ্মার আয়ু একশো বছর, কিন্তু এখানে সময়ের গতি পৃথিবীর তুলনায় অনেক ধীর। প্রতি বছরে তিন ছয় শূন্য দিন, যা কল্প নামে পরিচিত। ব্রহ্মার প্রতিটি দিন এক চারটি মন্বন্তরে বিভক্ত, আর প্রত্যেক মন্বন্তর সাত এক মহাযুগে। মহাযুগের সময়ের অনুপাত সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপরযুগ ও কলিযুগের মধ্যে চার তিন দুই এক। কলিযুগের সময় চার তিন দুই শূন্য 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 পার্থিব বছর। তাহলে এক মন্বন্তর সাত এক মহাযুগ, আর ব্রহ্মার একদিন এক শূন্য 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 মহাযুগ, যা চার তিন দুই শূন্য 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 বছর। এক দিবারাত্রি আট ছয় চার শূন্য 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 বছর। ব্রহ্মা ও দেবতাদের জীবনকাল প্রায় তিন ট্রিলিয়ন বছর। বর্তমানে ব্রহ্মার পাঁচ একতম বছর চলছে, অর্থাৎ আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড এখন মাঝবয়সী। এদিকে বিষ্ণু অনন্ত শয়নে আছেন, তার নিঃশ্বাসে নতুন ব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে এবং ধ্বংস হচ্ছে। প্রতিটি ব্রহ্মাণ্ডের আলাদা সৃষ্টিকর্তা ও দেবদেবী আছে, কিন্তু সব সৃষ্টির মধ্যে ব্রহ্মা মিশে আছেন। সত্যিই এই মহাবিশ্বের রহস্য অসীম।